তো আমাদের সাথে আবু তালেব ভাই আছেন, ইনি এলাকার সচেতন মানুষ, ইনি এখানে আবাদ ফসল করেন এবং আমাদের সাথে গত বছরও তালবীজ লাগাইছেন, এবারও আসছেন ধানের জ্বালা লাগাইতে। এমনি আমাদের জ্বালা শেষ নাই, আরো জ্বালা নিয়ে আসছে। তো ভাই আপনার অভিজ্ঞতা কেমন, মানে কিভাবে লাগাইলে ভালো হয়?
আমার অভিজ্ঞতা না গাইলে একটু পোতার বেশি দেওয়া রাখবো, আর এই বর্ষা বর্ষা এলাম বৃষ্টির টাইমে না গাইলে সবচেয়ে একটা বিষয় মারি দেবো না।
ধন্যবাদ। আমাদের জামালপুর থেকে আগত আবু জুবাইর ভাই, উনি আমাদের আগে সকালে চলে আসছেন, তো ভাই চলে যাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
যারা ভিডিওটি দেখবেন সবাই আসবেন।
তো আমাদের সাথে
আমার নাম মোহাম্মদ নাইমুর রেজা জিহান,
জিহান, তারপরে এই মাওলানা ইসমাইল আছে, সাংবাদিক রতন ভাই আছে, সাদ সাদ আছে, আফজাল আছে, আফজাল আল হাদি, আর আমাদের মুক্ত স্কাউটের শাকিল ভাই, ইনি একাই একশো।
সাদ বিন কাশেম, আফজাল আল হাদি।
আর আফজালের বন্ধু, তোমার নাম?
রবিউল ইসলাম। রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। হ্যাঁ, ছোট ভাইরা নিয়ে আসছেন, নাম কি?
মোহাম্মদ রাহুল রহমান।
আল মামুন ভাই আসছেন।
আজকে তো শেষ না, এবার সিজন।
ধন্যবাদ সবাইকে। আমরা এখন কাজের দিকে আগাই। আমরা পশ্চিম দিক থেকে তালবীজ বপন করে পূর্ব দিকে আসছি, মেলান্দহের দিকে এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঁকাবাঁকা ভালুকা রোডে আমরা সকাল সাড়ে ছয়টা থেকে তালবীজ বপন কার্যক্রম শুরু করেছিলাম। এখন আটটার মতো বাজে। আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করতে যাচ্ছি। তো ভাইরা দূর দূরান্ত থেকে দেখুন কতগুলা বাইক বাইকে করে চলে এসেছেন। এই হচ্ছে আঁকাবাঁকা ভালুকা রোডের বিখ্যাত বটবৃক্ষ। তো এখানে ভাইরা আছেন। আসলে এই প্রোগ্রামে আমি গত বছরও কাউকে ধন্যবাদ দেই নেই, ধন্যবাদ এই জন্যে দেই নেই কারণ প্রোগ্রাম হচ্ছে আপনার আপনার আমার সবার দেশের প্রতিটি মানুষের। আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। পরবর্তী প্রোগ্রাম আমরা শীঘ্রই ঘোষণা করব। আর যারা তাল বীজ দান করবেন তারা মেলান্দহ বাজার সহ মেলান্দহের আশেপাশে যদি কোথাও রেখে আমাদের জানিয়ে দেন তাহলে আমরা সংগ্রহ করব। আর আমাদের প্রোগ্রাম সকালে খুব ভোরে শুরু হবে, যাতে কারোর কাজের কোনো ব্যাঘাত না ঘটে। ছাত্র, চাকরিজীবী, ব্যবসায়ী প্রত্যেকেই যাতে এই কাজে অংশগ্রহণ করতে পারে। এবং সকালে এই একটু এসে পরিশ্রম করলে, এটা সকালে অনেকে হাঁটাহাঁটি করেন, ব্যায়াম করেন, আমি মনে করি এইসব পরিশ্রম করলে শরীর চাঙ্গা হয়ে যায় এবং আপনার দেখবেন শরীরে যে আলসেমি, অসুস্থতা, এগুলা সব সেরে যাবে।
এই কয়টা তাহলে ভাই আমার কাছে থাকলো।
জিল্লুর রহমান রতন ভাই, উনি আজকে মাত্র এক ঘন্টা ঘুমিয়ে চলে এসেছেন। আসলে পেশাগত কারণে ওনাকে অনেক সময় রিপোর্ট তৈরি করার জন্য রাত জাগতে হয়। উনি আসলে এই প্রোগ্রামে না এসে থাকতে পারেননি। ধন্যবাদ।